তয়োহাশিতে একটা জাপানিজ রেস্টুরেন্টে আসলাম।
আশেপাশে হালাল মাংস দিয়ে তৈরি কোনো খাবার দেখিনি, তাই মাছ দিয়ে তৈরি জাপানিজ সুশির এই রেস্টুরেন্টেই আসলাম। যে দেখছেন জাপানিজ ট্রেডিশন, নিচু টেবিলে মেঝেতে বসে খাবার খাওয়া সবাই মিলে। আমাদের অর্ডার করা জাপানিজ সুশি চলে এসেছে। এই সুশিগুলো মূলত ভাতের উপরে মাছের পাতলা একটি টুকরো, আর এটা হচ্ছে সয়া সস, জাপানিজরা বলে সয়। এই সয়র সাথে এই যে দেখছেন সবুজ কালারের, এটিকে বলা হয় ওয়াসাবি। এই ওয়াসাবি পেস্ট মিক্স করা হয়। এরপরে সয় ওয়াসাবির মিক্সচারের মধ্যে প্রতিটি সুশি চুবিয়ে চুবিয়ে খাওয়া হয়। যে আমি একটা স্যামন ফিশের সুশি নিলাম, এখন এটা ওয়াসাবি সয়র মিক্সচারের মধ্যে চুবালাম, এরপর মুখে দেওয়ার পালা। একটা স্পেশাল জিনিস, এগুলো হচ্ছে স্যামন মাছের ডিম, আর এটাকে জাপানিজরা বলে ইকুরা। হাতের উপরে এই স্যামন মাছের ডিমগুলো রয়েছে, আর একটা যে আবরণ দিয়ে পুরো জিনিসটাকে পেঁচানো রয়েছে, এটা হচ্ছে সিউইড। আর স্যামন মাছের ডিমগুলো ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আর এই সুশির সাথে তারা দিয়েছে কিছু স্পেশাল ধরনের সালাদ, এবং খুবই মজার ছিল। তো আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি প্রত্যেকটি মাছের নাম দিয়ে দিলাম। আর আমি অন্যান্য জায়গায় অনেক সুশি খেয়েছি, কিন্তু এই তয়োহাশির সুশি আসলেই অসাধারণ ছিল। তয়োহাশি সি ফুডের জন্য খুবই বিখ্যাত জাপানে। তো এই রেস্টুরেন্টে আমরা দুইজনের জন্য দুই সেট সেম খাবার অর্ডার করেছিলাম। এই যে দেখুন, সাত হাজার নয়শো চৌষট্টি ইয়েন বিল এসেছে, বাংলাদেশি টাকায় যেটা সাড়ে ছয় হাজার টাকার মতো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।